মানেই কিন্তু মিষ্টি প্রিয়সী। সেই মিষ্টিটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া হয় কেমন হয়, আজকে চলুন আমি এই মিষ্টিটাই বাড়িতে বানিয়ে নিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি রাঙা আলু। রাঙা আলুগুলো কিন্তু খুব একটা মোটা ছিল না, এখানে রাঙা আলুর পরিমাণ ছিল আমার পাঁচশো থেকে ছশোর মধ্যে। খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। তো বাড়িতে কিন্তু মিষ্টি বানাতে ভালোই লাগে। খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এখন ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ হতে হতে কিন্তু আমি এখানে আরও একটা কাজ করে নেব। বড় এলাচি নিয়ে নিয়েছি। বড় এলাচ না থাকলে আপনারা কিন্তু ছোট এলাচও নিতে পারেন। এটা ছাড়িয়ে নেব। আর আলুগুলো কিন্তু তার মধ্যে আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটা ঠান্ডা করতে দিয়ে দেবো। আর আমি একটা মিষ্টির কিন্তু রস বানিয়ে নেব। আর মিষ্টির রসটা বানানোর জন্য যেহেতু এখনও হালকা শীত রয়েছে, আমি কিন্তু খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন, তবে কিন্তু খুবই সুন্দর লাগে। চিনি দিয়েও ভালো লাগবে, আবার গুড় দিয়েও ভালো লাগবে। শীতের সময় গুড়টা ভালো লাগে বলে আমি গুড় দিয়ে বানিয়েছি। আর এখন কিন্তু জলের সাথে গুড়টাকে মিশিয়ে দেবো ভালো করে। খুব বেশিক্ষণ কিন্তু শিরাটা হতে সময় লাগবে না। এই শিরাটা খুব মোটা হলেও কিন্তু ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকবে না। তো ভালো করে কিন্তু আমি নাড়িয়ে নিলাম। আমার কিন্তু টকবক করে শিরা ফোটা শুরু হয়ে গেছে। শিরাটা কীরকম রয়েছে সেটাই দেখিয়ে দিলাম। এবার শিরা ঠান্ডা হতে থাক, তবে শিরাটা কিন্তু খুব বেশি ঠান্ডা হলেও ভালো লাগবে না, রসটা ঢুকতে চাইবে না। এখন আলুটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখবেন যাতে একটুও আলুতে কোনো দলা না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা বানালে ভালো লাগবে না খেতে। তাই ভালো করে হাতের সাহায্যে একটু গরম থাকা অবস্থায় আমি মেখে নিচ্ছি। আর এই সময় আমার কিন্তু ফেসবুক আর ইউটিউবের সকল বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন, এখন কিন্তু আমার আলুটা পুরো ভালোভাবে মাখা হয়ে গেছে, কোথাও একটুও দলা নেই, সেটাই কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে দেখিয়ে দিলাম। এইটা কিন্তু এবার একটু আটা দিয়ে মেখে নেব। তবে আটাটা কিন্তু খুব বেশি একবারে দেবে না, খুব বেশি হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। আটাটা খুব অল্প পরিমাণে ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার মাখিয়ে নেব। এইটুকু আটাতে কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। ভালো করে আটা দিয়ে আলু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো চিনি দরকার পড়বে না, এইভাবে শুধু মাখিয়ে নেবেন ভালো করে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার পান্তুয়া শেপটা দেওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাখা কমপ্লিট, আর মাখতে হবে না বেশিক্ষণ। একটু হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, তাতে কিন্তু পান্তুয়াটা খুবই সফট হবে খেতে।
তা একটু সময় নেবেন, দেখবেন একদম কিন্তু যেমন আমরা আটা মাখি সেরকমই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর থেকে লেচি কেটে নিলাম। লেচি কেটে নিয়ে এখন কিন্তু আমি এক হাতেই যেহেতু করছি, এই ভেতরে একটা গর্ত মতো করে নিয়েছি। নিয়ে কিন্তু ওই যে আগে থেকে যে বড় এলাচগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই এলাচটা দিলাম। এলাচটা অতি অবশ্যই দেবেন, মুখে কিন্তু এলাচটা পড়লে তবে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। আর যারা এলাচি পছন্দ করেন না তারা এটা নাও দিতে পারেন। এইবার কিন্তু আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এক হাতে আমি শেপটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে তাও কিন্তু আমার পুরো পান্তুয়ার শেপই হয়ে গেছে। আরও একটা সেমভাবে দেখিয়ে দিচ্ছি। কে কে এই রেসিপিটা বানিয়েছেন বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না বানিয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন। রাঙালুর এই পান্তুয়াটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। যারা বানাতে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আমার ভিডিও দেখে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করব ভালো লাগবে। মিষ্টি খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু ভয়ে মিষ্টি আমরা খাই না বেশি। তবে এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেবেন, তাহলে কিন্তু ভালোই লাগবে। এটাই কিন্তু কয়েকটা এইভাবেই বানিয়ে নিয়েছি, সেটাই দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতগুলো হয়ে গেছে। আর এইভাবে গোল গোল করে নিয়েছি, সেটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা রিফাইন্ড অয়েলে ভাজবো, তাই কিন্তু রিফাইন্ড অয়েলটা ভাজতে ভাজার জন্য গরম করতে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ছেড়ে দিয়েছি। এখন কিন্তু আমি মিডিয়াম আঁচে এই মিষ্টিগুলো বানিয়ে নেব, না হলে কিন্তু একদম লাল হয়ে যাবে ওপর থেকে, আর ভেতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না, তখন খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে কিন্তু এটাকে ভাজতে হবে, একটু হাতে সময় নিয়েই ভাজতে হবে। এই যে আমার কিন্তু এক পিঠ হয়ে গেছে হালকা ভাজা, আবার উল্টে নিচ্ছি। আর যদি লাল লাল করে না ভাজা হয় তাহলে কিন্তু যখন আমরা রসের মধ্যে ফেলবো তখন কিন্তু সাদাটে সাদাটে হয়ে যাবে, মিষ্টিটা কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই কিন্তু রাঙা আলুর এই পান্তুয়ার রেসিপির যে পান্তুয়াগুলো তৈরি করা হচ্ছে সেগুলো কিন্তু বেশ হাতে সময় নিয়েই ভাজতে হবে, তাড়াহুড়ো করে ভাজলে হবে না।
প্রায় আমার এবার কিন্তু ভাজা হয়ে এসেছে। আর রসটাও কিন্তু হালকা গরম থাকতে হবে, তবেই কিন্তু ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা লাল হয়ে গেছে। এখন কিন্তু আমি এবার তেল থেকে আস্তে আস্তে তুলে নেব। দেখতে পাচ্ছেন কতটা লাল হয়ে গেছে। এইবার কিন্তু আমি খুব সুন্দরভাবে তেলটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে কিন্তু ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দেব। তা আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে, সেমভাবে আরও এক ব্যাচ ভেজে নেব। তো আবারও এগুলোকে আমি সেমভাবেই ভেজে নিচ্ছি। রসের মধ্যে দিয়ে দিলাম আবারও। এখন কিন্তু আমার একটু রেস্টে রেখে দিতে হবে। রস কিন্তু ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। এটাই আমি দেখিয়ে দিলাম। রাঙা আলুর বা লাল আলুর এই পান্তুয়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট সত্যি খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ধরনের রেসিপি বা অন্য কোনো রেসিপি দেখতে চান, কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে, আর যারা পারে না বানাতে তারাও কিন্তু শিখে যাবে। তো এইভাবে কিন্তু আমি এখন সার্ভ করে দেব। তা আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর একটু কমেন্ট করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিও শেষ করার আগে সবার সাথে কিন্তু রইল মিষ্টি মিষ্টি ভালোবাসা, আর বেশি বেশি করে মিষ্টিগুলো খেয়ে নিন। কেমন হচ্ছে জানাবেন। টাটা।